হ্যালো বন্ধুরা, welcome to my channel Shalini's lifestyle. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আজ কিন্তু আমি একদম সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি একটা বিশেষ কারণে। কারণটা যদিও তোমরা একটু পরেই জানতে পারবে। আর সোনামা কিন্তু এখনও ঘুমোচ্ছে। তো দেখো ঘড়িতে বাজে 9টা বাজতে 5 মিনিট বাকি, যদিও তোমরা উল্টো দেখছো তাই কিন্তু আমি নিজেই বলে দিলাম। আর এখন কিন্তু আমি স্নান টান করে নিয়েছি, এবার কিন্তু রেডি হব। তো চলো রেডি হয়ে দেখা হচ্ছে। এই যে শাড়ি পরে একদম কিন্তু রেডি। ওদিকে তোমাদের দাদাভাইও কিন্তু একদম রেডি হয়ে গেছে, বাইরে দাঁড়িয়ে আছে। তো চলো যাওয়া যাক। যাব বলে বাইরে বেরিয়ে দেখি বিশাল ঠান্ডা, তাই কিন্তু একটা সোয়েটারও পরে নিয়েছি। তো চলো একবারে মন্দিরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো মন্দিরের সামনে চলে এসেছি, আর তোমাদের তো বললাম আমি সোয়েটার পরে নিয়েছি, কিন্তু তাও ঠান্ডা মানছিল না, তাই কিন্তু একটা চাদরও গায়ে দিয়ে নিয়েছি। তো চলো এবার তোমাদের বলে দিই আজকে কী কারণে মন্দিরে এসেছি। তো সবার প্রথমে তোমাদের বলে দিই, এটা কিন্তু দেশকালী মায়ের মন্দির। এর আগেও ভিডিওতে তোমরা অনেকবার দেখেছো। আমার শ্বশুরবাড়ির থেকে কিন্তু সবাই কালনা সিদ্ধেশ্বরী বাড়িতেই পুজো দিয়ে মুখে প্রসাদ দেয়, কিন্তু আমি যেহেতু আমার বাপের বাড়িতে রয়েছি আর এখানেও কিন্তু একই মা বিরাজমান, তাই কিন্তু আমরা এই দেশকালী বাড়িতেই পুজো দিতে এসেছি, অত দূরে না গিয়ে। এখানে কিন্তু অনেকেই আজকে মুখে প্রসাদের জন্য এসেছে, কিন্তু আমরা কিন্তু সোনামাকে আনতে পারিনি। সোনামা যেহেতু এখনও ঘুমোচ্ছে, তাই কিন্তু বাড়িতেই সব দেওয়া হবে। আর এসে দেখি কিন্তু ঠাকুরমশাই এখানে পুজো দিতে বসে পড়েছেন। তো চলো একবারে পুজো দিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তো এই যে পুজো দেওয়া হয়ে গেছে, এবার কিন্তু যাব সোজা বাড়ি। তো বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে দেখি সোনামা কিন্তু এখনও ঘুমোচ্ছে। এবার কিন্তু শুধু ওর ওঠার অপেক্ষা করতে হবে, তারপরেই কিন্তু স্নান করে মুখে প্রসাদটা দেওয়া হবে। তো অনেকক্ষণ পর সোনামা ঘুম থেকে উঠে পড়েছে, আর এখন কিন্তু স্নানের টাইম। কোনো নিয়মই হবে না, কিন্তু একটা নিয়ম তো করতেই হয়, একটু হলুদ ছুঁয়ে রাখতে হবে। তাই কিন্তু কোনো হলুদ না পেয়ে ঘরের হলুদই একটু মাথায় ছুঁয়ে রাখছি। আর এখন কিন্তু ও স্নান করবে। আর এই যে দেখো সোনামায়ের এই ড্রেসটা কিন্তু আনা হয়েছে, আজ যেহেতু মুখে প্রসাদ খাবে তার স্নান করিয়ে সোনামাকে রেডি করিয়ে দেখা হচ্ছে। এই যে দেখো একদম সোনামাকে স্নান করিয়ে রেডি করিয়ে দিয়েছি। তোমরা কিন্তু কমেন্ট করে জানাও সোনামাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে। সোনামাকে মুখে প্রসাদ দেবে কিন্তু আমার বাবা, আর আমার বাবা স্নান করে আস্তে আস্তে কিন্তু সোনামা আবার এক ঘুম দিয়ে উঠে পড়েছে। আর এখন কিন্তু বাবা বসে পড়েছে সোনামার মুখপ্রসাদ দিতে, আর তার আগে কিন্তু বাবা একটু চন্দন দিয়ে সোনামাকে একটু সাজিয়ে দিচ্ছে। আর ও সাজতে এতটাই ভালোবাসে, দেখো চুপ করে সাজছে। একদিকে ওকে সাজানো হচ্ছে আর একদিকে ওর দুষ্টুমি দেখো, খালি হেসেই যাচ্ছে। আর এবার ওকে একটু ঠাকুরের কাছে গড়াগড়ি দিয়ে দিচ্ছে, আর এদিকে কিন্তু ওর ঠাম্মিও এসেছে। আর এখন কিন্তু সোনামাকে তাই সবাই মিলে আশীর্বাদ করে নেবে। একদিকে কিন্তু ওকে আশীর্বাদ করা হচ্ছে, আর একদিকে কিন্তু ওর দুষ্টুমি আবার শুরু।
আশীর্বাদ তো হয়ে গেল, এবার কিন্তু ওকে একটু বারান্দায় নিয়ে গিয়ে আলোর মধ্যে প্রসাদটা দেওয়া হবে। তাই আমরা সবাই মিলে একটু বারান্দায় চলে এসেছি। আর এখন কিন্তু সোনামায়ের মুখে একটু প্রসাদ দিয়ে রাখা হচ্ছে। অনুষ্ঠানটা কিন্তু অবশ্যই 2 মাস পরে হবে, সেটারও কিন্তু ব্লগ আসবে, তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলে চোখ রেখো। আর এই দেখো সোনামা কিন্তু প্রথম প্রসাদ খেয়ে খুব হ্যাপি। তো এরপর আমার আর কোনো ভিডিও করা হয়নি, তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share করো। আর ভিডিওটা নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর হ্যাঁ, চ্যানেলে কিন্তু অনেক নতুন নতুন ভিডিও আসতে চলেছে, তাই কিন্তু অবশ্যই চ্যানেলে চোখ রাখতে হবে। তোমরা কিন্তু সবাই সোনামাকে একটু আশীর্বাদ করো। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।